আজকের গল্প আম কুড়োতে সাবধান, লিখেছেন সৈয়দ মোস্তফা সিরাজ। ফুটবল ম্যাচ দেখতে যাব বলে সেজে গুজে তৈরি হচ্ছিলুম। হঠাৎ কোত্থেকে এসে বাধা দিল প্রচণ্ড ঝড় বৃষ্টি। মুহুর্মুহু বিদ্যুতের ঝিলিক আর মেঘের গর্জন অবস্থাটা আরও সাংঘাতিক করে ফেলল। মন মরা হয়ে বসে রইল। সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টির দাপট যখন কমে গেল, তখন দেখলুম ছোট মামা কাক ভেজা হয়ে বাড়ি ফিরছে। একটু পরে পোশাক বদলে একটা লণ্ঠন জেলে ছোট মামা ঘরে ঢুকলেন। আমাকে দেখে বললেন, এ কি রে পুটু, তুই অন্ধকারে ভূতের মতো বসে আছিস যে? বললেন, দোষ, ফুটবল ম্যাচটা পণ্ড হয়ে গেল। ছোট মামা টেবিলে লণ্ঠনটা রেখে বললেন, তাতে কি হয়েছে? এক তো ঝাঁপুইতলা বনাম কুকড়াহাটির খেলা, ও খেলা কি দেখার যোগ্য? বলে উনি ফিক করে হেসে ফেললেন। চাপা স্বরে ফের বললেন, চল বেরিয়ে পড়ি। আমি একটু অবাক হয়ে বললুম, কোথায়? ছোট মামা আরো চাপা স্বরে বললেন, ফেরার সময় শর্টকাটে সিঙি মশাইয়ের বাগানের পাশ দিয়ে এলুম। বললে বিশ্বাস করবি নে পুটু, ঝড় বৃষ্টির চোটে বাগানে সব আম পড়ে গেছে। এই জ্যৈষ্ঠী মাসের আম, বুঝেছিস তো, সবই গাছ পাকা। অন্ধকারে কি করে দেখতে পেলেন ছোট মামা? তুই একটা বোকার বোকা। ছোট মামা একটু চটে গেলেন। বিদ্যুতের ছটায় দেখলুম না, সারা বাগানের তলায় পাকা আম ছড়িয়ে আছে। চল চল কুড়িয়ে আনি। কিন্তু ছোট মামা, বাগানে তো ভোলা আছে। ভোলা নাকি সাংঘাতিক লোক। ভোদা বলছিল সিংমশাই ভোলাকে নাকি তার বন্দুকটা দিয়েছে, দেখতে পেলেই। আমার কথায় বদা দিয়ে ছোট মামা বললেন, ভোদা তোর চেয়েও বোকা। সিংমশাই বন্দুক দেবেন ভোলাকে? ভোলা বন্দুক ছুটতে জানে? তাছাড়া বন্দুকটা বাড়িতে না থাকলে সিংমশাইয়ের বাড়িতে ডাকাত পড়বেই পড়বে, জানিস? ওঠ, দেরি করা ঠিক নয়। দোনামোনা করে বললুম, বন্দুক না পেলেও ভোলা কিন্তু খুব সাংঘাতিক লোক ছোট মামা। ওর গোঁফ আর চোখ দুটো দেখলেই ভয় করে। ছোট মামা আমার কথায় কান দিলেন না। কোত্থেকে একটা চটের থলে আর টর্চ নিয়ে এলেন। বললেন, ভোলা এতক্ষণ খেতে গেছে, চলে আয়।
আসুন, জুতো খুলে ফেল, খালি পায়ে যাব। সিংমশাইয়ের আমবাগানটা গ্রামের শেষে মাঠের ধারে। বাগানের মধ্যিখানে একটা মাচার ওপর ছোট্ট ছাউনি আছে। ভোলা সেখানে বসে বাগান পাহারা দেয়। সে দারুণ ধূর্ত লোক। বাগানের আনাচে কানাচে কেউ পা রাখলেই কি করে সে টের পেয়ে যায় তা সেই জানে। আর টের পেলেই এমন হাঁক ছাড়ে যে একেবারে পিলে চমকে যায়। গত মাসে কচি আম কুড়োনোর জন্য ভোদার সঙ্গে গিয়ে কি বিপদে না পড়েছিল। আমি তো দিশেহারা হয়ে পালিয়ে বেঁচেছিলাম। ওদিকে ভোদা ওরাতে ধরা পড়ে সে এক কেলেঙ্কারি। ভোদাকে শাস্তিটা অবশ্যই দিয়েছিলেন ভোদার বাবা হাবলু বাবু। পাড়া শুদ্ধ লোকের সামনে কান ধরে ওঠবোস করানোর শাস্তি, চ্যা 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 চ্যা। ভোদা কিছুদিন লজ্জায় বাড়ি থেকে বেরোতেই পারেনি, স্কুলে যাওয়া তো দূরের কথা। সেই কথা ভেবে আমার খুব অস্বস্তি হচ্ছিল, কিন্তু ছোট মামার অবাধ্য হওয়ার সাহসও আমার নেই। তাছাড়া ছোট মামা না থাকলে কে আমাকে শহরে কিংবা গঞ্জের মেলায় নিয়ে যাবে? পৃথিবীতে সব সময় কোথাও না কোথাও কত সুন্দর সব ঘটনা ঘটেছে, ছোট মামা না নিয়ে গেলে আমি একা এসব দেখতেই যে পাবো না। সন্ধ্যার অন্ধকার আজ বেজায় গাঢ়। আকাশের কোনায় দূরে মাঝে মাঝে বিদ্যুতের ঝিলিক দিচ্ছে। চারদিকে ব্যাঙ পোকামাকড় তুলকালাম গান জুড়ে দিয়েছে। সিঙি মশাইয়ের আমবাগানের দিকে যত এগোচ্ছি ততই অস্বস্তিটা বেড়ে যাচ্ছে। ছোট মামা পায়ের কাছে সাবধানে টর্চের আলো ফেলে হাঁটছেন, তার পেছনে থলে, সেই থলে হাতে আমি হাঁটছি। কতক্ষণ পরে ছোট মামা থমকে দাঁড়িয়ে চাপা স্বরে বললেন, এই ভোলার কুড়ে ঘরটাতে লণ্ঠন জ্বলছে বটে, তবে বাজি রেখে বলতে পারি বেটার ছেলে নেই। কি করে বুঝলেন ছোট মামা? দিঘির পাড়ে টর্চের আলো দেখলুম না, ভোলা ওখান দিয়েই তো খেতে যায়। ভোলার টর্চ আছে বুঝি? থাকবে না, তুই বড্ড বোকা পুটু। রাত বিরেতে টর্চ ছাড়া কেউ বাগান পাহারা দিতে পারে? তবে আর কথা নয়, আয়, তোকে বাগানের শেষ দিকটাতে একখানে বসিয়ে রাখবো, আর আমি আম কুড়িয়ে আনবো। চুপচাপ বসে থাকবি কিন্তু। ছোট মামা বলছি, কথাটা বলতে গিয়েও আর বলতে পারলাম না। আসলে ভোদা বলেছিল ওই বাগানের কোন গাছে কবে কে নাকি গলায় দড়ি দিয়ে মরেছিল, তার ভূতটা এখনো আছে, তবে সে ভোলার ভয়ে বেরোতে পারে না। তবে ভোলা বাগানে না থাকলে তবেই সে বেরিয়ে এসে লোকেদের নাকি ভয় দেখায়। তো ছোট মামা ধমক দিলেন চাপা গলায়, চুপ, খালি ছোট মামা ছোট মামা বলে এবার আমাকে প্রায় টানতে টানতে নিয়ে চললেন। জলকাদা জমে আছে ঘাসের ফাঁকে, পা পড়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত শব্দ হচ্ছে, প্রতিবারই ধমক খাচ্ছে। টর্চের আলোর দিকে চোখ রেখে হাঁটতে কি যে হচ্ছে। ঠিক কথা, আসলে আমি সেই ভূতটার কথা ভেবে এদিক ওদিকে তাকাচ্ছিলাম। ভোলা যে এখন বাগানে নেই। কিছুক্ষণ পরে ছোট মামা আমাকে একখানে দাঁড় করিয়ে বললেন, তুই এইখানে বসে থাক, আমি গাছ পাকা আম ছাড়া অন্য কিছু কিন্তু কুড়োবো না। এই দেখ কত পাকা আম। টর্চের আলোয় হলুদ কয়েকটা আম দেখতে পেয়েই আমি ভূতের ভয়টা ভুলে গেলাম। এইসব আম নাকি সেরা জাতের আম, একটু আঁশ নেই, একেবারে ক্ষীরের সন্দেশের মতো নাকি স্বাদ। থলে নিয়ে ভিজে ঘাসে বসে থাকা যায় না, তাই উঠে দাঁড়াল। ছোট মামা এদিক ওদিক টর্চের আলো ফেলে পাকা আম কুড়িয়ে আনছেন। মিঠে গন্ধে আমার মুখে জল আসছে। কিন্তু এখন এখন কি আম খাওয়ার সময়? থলে প্রায় অর্ধেক ভরে গেল। কিছুক্ষণের মধ্যেই ছোট মা বললেন, এবার আমি যাচ্ছি বাতাসাভোগ গাছটার কাছে, খাসা আম, বুঝলি পটু, তাই চুপচাপ বসে থাক, তবে কান খাড়া রাখবি, খাড়া রাখবি কিন্তু। ভোলা বাগানে আসার সময় গান গাইতে গাইতে আসে, শুনতে পেলেই তুই ডাকবি। ছোট মামা টর্চের আলো ফেলতে ফেলতে আম গাছের অজস্র গুড়ির আড়ালে অদৃশ্য হয়ে গেলেন। কোনো গাছের মাথায় পাখি ডানার জল ছাড়ল, সেই শব্দেই আমার বুক ধড়াস করে উঠেছিল। কিন্তু সুস্বাদু আমের মিটে গন্ধ আমার ভয়টাকে ক্রমশ তাড়িয়ে দিচ্ছিল। কতক্ষণ পরে ধূপ ধূপ শব্দে ছোট মামা এসে গেলেন। না, গাছটা খুঁজে পেলাম না। ওদিকে দিঘির পাড়ে টর্চের আলো দেখলুম, ভোলা আসছে। ছোট মামা বড্ড অন্ধকার যে। টর্চ জ্বালি আর ভোলা দেখতে পাক, খালি বোকার মতো কথাবার্তা, থলেটা আমায় দে, আর আমার এই হাতটা ধরে থাক, ছাড়বি না বলে দিচ্ছি। ছোট মামা আম ভর্তি থলেটা আমার কাছ থেকে নিলেন, কিন্তু ওর একটা হাত ধরেই ছেড়ে দিলুম। উফ, কি সাংঘাতিক ঠান্ডাহীন হাত।
ছোট মামা বললেন, কি হলো, হাত ছাড়লি কেন? আপনার হাত যে বিচ্ছিরি ঠান্ডা। দূর বোকা, জল কাদা ঘেটে আমি আম কুড়িয়েছি, হাত ঠান্ডা হবে না? চলে আয়, চলে আয় শিগগির। এই সময় সত্যিই ভোলার হেঁড়ে গলার গান শুনতে পেলুম। ছোট মামার বরফের মতো ঠান্ডা হাতটা অগত্যা চেপে ধরে থাকতেই হলো। ছোট মামা এবার প্রায় হন্তদন্ত হয়ে দৌড়চ্ছেন, আমিও দৌড়চ্ছি। কতক্ষণ দৌড়েছি জানি না। আমি এবার হাঁপিয়ে পড়েছিলাম। কাঁদো কাঁদো গলায় বললুম, ছোট মামা, ও ছোট মামা, আমার পা ব্যথা করছে যে। ছোট মামার মনে দয়া হলো, বললেন, হুম, অনেকটা ঘুরপথ আসতে হলো, কিন্তু কি আর করা যাবে, এবার আস্তে সুস্থে যাওয়া যাক। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, এখানে ওখানে ঝাঁকে ঝাঁকে জোলাকি জ্বলছে। কাছে কোথায় আচমকা শেয়াল ডাকতে থাকলো। একটু ভয় পেয়ে বললাম, আমরা কোথায় এসে পড়েছি ছোট মামা? নদীর ধারে, বুঝলি না? ভোলার চোখ রাত বিরেতেও দেখতে পায়, তাই পুরো গ্রামটার পাশ দিয়ে ঘুরতে হলো। বলে ছোট মামা অদ্ভুত শব্দে হাসলেন।
তা পটু, এবার একটা আম টেস্ট করে দেখি, কি বলি? সিঁড়ি মশাইয়ের গাঁ, সিঁড়ি মশাইয়ের বাগানের আমের এত নাম ডাক, দেখি সত্যি কি না।
ছোট মামা সেখানেই বসে পড়লেন। তারপর তেমনি অদ্ভুত শব্দে আম খেতে শুরু করলেন। চুপচাপ দাঁড়িয়ে আছি আর ভাবছি এবার আমাকেও একটা আম খেতে দেবেন ছোট মামা। কিন্তু উনি যেন আমার কথা ভুলেই গেছেন। ক্রমাগত আম খাচ্ছেন আর আঁটিগুলো ছুলে ফেলে দিচ্ছেন। শব্দ শুনে বুঝতে পারছি ওগুলো জলেই পড়ছে। কিছুক্ষণ পরে না বলে পারলুম না, কেমন আম ছোট মামা? জিভে একটা শব্দ করে ছোট মামা বললেন,
ফার্স্ট ক্লাস। তুই খেলে টের পেতিস পুটু, কিন্তু কি আর করা যাবে, সবগুলোই যে আমি ঝোঁকের বসে খেয়ে ফেলবো।
প্রায় ভেঁ করে কেঁদে ওঠার মতো আমি বললুম, সব।
হ্যাঁ, তোর কথা মনেই ছিল না, বরং তার বদলে তোকে একটু আদর করি মনে।
ছোট মামা আমার মাথায় তারপর মুখে হাত বুলোতে থাকলেন। কি অসহ্য ঠান্ডা হাত! আমি চেঁচিয়ে উঠলুম, আর না ছোট মামা, বড্ড ঠান্ডা লাগছে যে।
আমের গন্ধ কেমন মিঠে টের পাচ্ছিস বল বুটু? এই নে আমার হাত সব।
ছোট মামার আঙুল আমার নাকে ঢুকতেই আঙুলটা চেপে ধরল। তারপরে টের পেলুম আঙুলটা বেজায় শক্তও বটে। আঙুল না হাড়? রাগে দুঃখে কেঁদে ফেললুম। ছোট মামা আদুরে গলায় বললেন,
কাঁদে না সোনা, কাল তোমায় আম খাওয়াবো। এবার আমি নদীর জলে হাত দিয়ে আসি।
ছোট মামা যে এমন অদ্ভুত কাণ্ড করবেন আমি কল্পনাও করিনি। উনি উঠে গেলেন হাত ধুতে। গেলেন তো গেলেনই, আর ফেরার নাম নেই। জলের ওপর এতক্ষণে তারা ঝিলমিল করছে দেখতে পেলুম। আবার একদল শিয়াল ডেকে উঠল। তখন ভয় পেয়ে ভয় পেয়ে আমিও ডেকে উঠলুম, ছোট মামা, ও ছোট মামা। কিন্তু কোনো সাড়া এলো না। আমি এবার মরিয়া হয়ে আরো জোরে ডাকতে থাকলুম, ও ছোট মামা, ও ছোট মামা। কিছুক্ষণ পরে একটু দূরে টর্চের আলো ঝিলিক দিল। তারপর ছোট মামার গলা ভেসে এলো, পুটু পুটু। সাড়া দিল, ছোট মামা, ও ছোট মামা। ছোট মামা দৌড়তে দৌড়তে কাছে এলেন। তারপর টর্চের আলোয় খালি হাতে দেখে প্রচন্ড খাপ্পা হয়ে বললেন, বিশ্বাসঘাতক, এইটুকু ছেলের হাড়ে হাড়ে এত বুদ্ধি, নদীর ধারে শ্মশানের কাছে আম নিয়ে পালিয়ে এসেছে। তারপর হায় হায়, সবগুলো আম একা সাবাড় করেছে। অবাক হয়ে বলল, ছোট মামা আপনি তো। উনি থাপ্পড় তুলে বললেন, আমি তো মানে? মিথ্যুক কথাকার। না ছোট মামা, আপনি তো আমাকে এখানে এনে আমগুলো একা খেয়ে তারপর নদীর জলে হাত ধুতে গেলেন। শাট আপ, দেখি তোর মুখ শুকে। আমার মুখে আমের গন্ধ পেয়ে ছোট মামা আরো তর্জন গর্জন জুড়ে দিলেন। ওকে কিছু বলার সুযোগই পাচ্ছিলাম না। একটু পরে উনি হতাশ হয়ে ভিজে ঘাসে বসে পড়লেন। বাতাসভোগ আম গাছটা খুঁজে না পেয়ে ফিরে এসে দেখি তুই নেই। ভাবলুম ভোলা এসেছে টের পেয়ে তুই বাড়ি চলে গেছিস। বাড়িতে তোকে পেলুম না। তারপর তোকে ডেকে ডেকে, ও কুটুরে, তুই এমন করবি আমি ভাবতেও পারিনি। বিশ্বাস করুন ছোট মামা, আমি আম খাইনি, আপনিই খেয়েছেন। আবার মিথ্যে কথা, তোর মুখে আমের গন্ধ। আপনি তো আদর করছিলেন এটো হাতে।
কি সাংঘাতিক ঠান্ডা আপনার হাত। আমার হাত ঠান্ডা? বাজে কথা বলবি নে, বলে ছোট মামা ওর একটা হাত আমার গলায় ঠেকালেন। বল এবার, আমার হাত ঠান্ডা না গরম? কি আশ্চর্য, ছোট মামার হাত তো মোটেও তেমন ঠান্ডা নয়। অমনি বুকটা ধড়াস করে উঠল। তাহলে কে ছোট মামা সে যে আমাকে নদীর ধারে শ্মশানে এনেছিল? তার আঙুলটা নিরেট হাড় কেন? আর ভাবতে পারলুম না, কাঁদো কাঁদো গলায় বললুম, ছোট মামা, তাহলে সিংমশাইয়ের বাগানের সেই গলায় দড়ি ভূতটা আপনি সেজে আমাকে এখানে টেনে এনেছিল। শাট আপ বলে ছোট মামা উঠে দাঁড়ালেন। খালি বাজে গল্প, মিথ্যুক, লোভী, বিশ্বাসঘাতক, তোর শাস্তি পাওয়া উচিত। থাক তুই এই শ্মশানে পড়ে, আমি চললুম। ছোট মামা দৌড়তে থাকলেন, আমি মরিয়া হয়ে ওকে অনুসরণ করলুম। ভাগ্যিস ওকে টর্চ জেলে দৌড়তে হচ্ছিল, তাই ওর নাগাল পেতে অসুবিধে হচ্ছিল না। যাই হোক, বাড়ি ফিরে দুজনেই ঘটনাটা চেপে গিয়েছিল। ছোট মামা বলে দিলে মা ওকে খুব বকাবকি করতেন, আর আমি বললে শুধু মা নন, বাবাও আমাকে মিথ্যুকের চূড়ামণি আর পেটুক সাব্যস্ত করে একটা জব্বর শাস্তি দিতেন। ছোট মামার রাগ পড়তে প্রায় 3 দিন লেগেছিল। তবে আমার কথা উনি কিছুতেই বিশ্বাস করেনি। আমার মনে এই দুঃখটা আজও থেকে গেছে। তবে ঠকে শিখেছি, আম কুড়োতে গেলে আমার সাবধান থাকাই উচিত। আর হ্যাঁ, ভোদাকে ঘটনাটা চুপি চুপি বলতেই সে আমায় চিমটি কেটে বলেছিল, তুই সত্যি বড্ড বোকা পুটু। গলায় দড়ি বেটার ছেলে যখন আম সাবাড় করছিল, তুই রাম চাইলেই পারতিস। আম বলতিস না, রাম বলতিস। রাম নামে সব ভূত জব্দ। আমের বদলে রাম, মনে রাখিস।